আমার মনে হয় যে এই খবরটা বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের জন্য ঈদ মোবারক, জামাত জামাতের জন্য ঈদ মোবারক কিনা টেনশনেরও কিছু নাই। দেখেন, জামাতের রাজনীতি হচ্ছে দুই রকম, একটা হচ্ছে দৃশ্যমান, আরেকটা হচ্ছে অদৃশ্য, যেটা গুপ্ত বলা হয়। এটা আপনি অস্বীকার করার সুযোগ নাই। কারণ জামাতের এই কথাটা এই কারণে বললাম যে আমি ব্যক্তিগতভাবে জামাতের অনেক নেতাকে চিনি, তো কথোপকথনও টুকটাক হয়, বিএনপি নেতা কর্মীদের সাথেও কথোপকথন হয়। তো সেখান থেকে আমি দেখছি যে ভোটের মাঠে জামাত যতটা গুছাইয়া রাখছে, ক্যান্ডিডেট দিয়া মাঠটারে ঠান্ডা করে রাখছে, ওই দৌড়ে বিএনপিও যায় নাই। কারণ মনোনয়ন যখন শুরু হইব, নমিনেশন যখন শুরু হইব, এক সিটে পাঁচজন প্রার্থী, দশজন প্রার্থী বিএনপির হবে, জামাতের না। আর তারা সেটা আগে শেষ করে ফেলছে। জামাত একটা চেইন অফ কমান্ডে চলে। তো দৃশ্যমান হচ্ছে পিআর নিয়া ভাই মাঠ গরম করে রাখছে, পিআর পদ্ধতি নিয়ে। আর অদৃশ্য যেটা গুপ্ত, তারা তাদের নির্বাচনী প্রচারণা বা টিম সেটেলমেন্ট সব করতেছে। এখন বিএনপির জন্য আমরা কেন বললাম যে জামাত যদি একটু সময় পায় এটা তাদের জন্য ভালো, দুই কারণে ভালো। নিজেরা ভালো কাজ করে সামনে আসবে, এটা যতটুকু ভালো, বিএনপির নেতাকর্মীরা যেভাবে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটাচ্ছে এটা তাদের জন্য এক্সট্রা একটা অ্যাডভান্টেজ তৈরি করে দিচ্ছে। সো যত দিন গড়াবে জামাতের জন্য ভালো, এনসিপির জন্য ভালো। কিন্তু আমরা কেন বিএনপির ঈদ মোবারক বলছি? আসেন, নির্বাচনকে পেছানো অথবা আরেকটু সময়কাল ক্ষেপণ করা অথবা আরেকটু পিরিয়ডটা লম্বা করার জন্য নানান ধরনের আলোচনা বা অনেক কিছু চলতেছে যে Dr Yunus কোনোভাবেই যদি নির্বাচনটা চাপে পড়া হন অথবা এই যে আলোচনাগুলো আসতেছে আরেকটা অভ্যুত্থান ঘটাই দিবে, তো তিনি নির্বাচনটা পিছাই নেন। এখন ডক্টর ইউনূসকে শুধুমাত্র বিএনপির সাপোর্ট ছিল, আর কোথাও থেকে সাপোর্টটা কি ছিল যে শক্তিশালী রাষ্ট্র বা কোনো সংগঠন ওয়ার্ল্ড ওয়াইড? জি, ফাইনালি আসছে, এটা হচ্ছে জাতিসংঘ। জাতিসংঘ যে নির্বাচনের জন্য Dr Yunus যে সময়টাকে ফিক্সড করছেন, মানে ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে পূর্ণ সমর্থন করেছে। এখন জাতিসংঘের এই সাপোর্টটা ডক্টর ইউনূসের সরকারের জন্য একটা শক্ত ব্যাকবোন হিসাবে কাজ করে যাচ্ছে। আহ বলা হচ্ছে যে নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের চলমান সহায়তার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইস, এবং তিনি মনে করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন এটি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আপনার সাক্ষাৎ করেছে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী যিনি আছেন, তো তিনি আপনার তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তো এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে এই বার্তাটা পাঠানো হয়েছে। আহ জাতিসংঘ এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যেই দৃঢ় সহযোগিতার জায়গা নির্বাচন পর্যন্ত সেটা আরো সুন্দরভাবে যাবে। বাংলাদেশের উন্নয়ন, অগ্রাধিকার এবং সংস্কার এগুলো নিয়েও আলোচনা হয়। আলোচনার কেন্দ্রবিন্দু ছিল জাতীয় নির্বাচন। গুইন লুইস বলছেন জাতিসংঘ ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং তিনি নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের যে চলমান সহায়তা সেইটারও প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এ সময় তারা স্বচ্ছ, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করতে জাতিসংঘের সম্ভাব্য ভূমিকা, সহযোগিতা কি, এগুলো নিয়ে আলোচনা করেন। পাশাপাশি সরকারের উচ্চাকাঙ্ক্ষী সংস্কার উদ্যোগকেও এগিয়ে নেওয়ার বিষয়টা এখানে আলোচনা হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টা আপনার জাতিসংঘকে ধন্যবাদ জানিয়েছেন। এখন বাড়তি যে নির্বাচনের জন্য সময়ের ইস্যুটা আলোচনা ছিল, সেটার জন্য ডক্টর ইউনূসের দরকার ছিল বিএনপির পাশাপাশি একটা আন্তর্জাতিক সাপোর্টিং, যেটা তিনি পেয়ে গেছেন। বিএনপি এখানে সবচেয়ে বেশি টেনশনে ছিলেন। তারেক রহমান গত দুদিন আগে বলছেন যে নির্বাচন একটা মানে এই মুহূর্তে খুবই টাফ একটা বিষয় পরিণত হতে পারে, সতর্ক থাকার কথা, দেশবাসীকে সচেতন থাকার কথা, যে কোনো মূল্যে নির্বাচন যেন ফেব্রুয়ারিতে হয়, এটা টেন্স। কারণ বিএনপি ছাড়া আর কেউ ওইভাবে সাপোর্ট দিচ্ছিল না সরকারকে। আর এর ফলে আবার ডক্টর ইউনূসকে ওই যে লন্ডনের ওহি, তারপর হচ্ছে লন্ডনপন্থী, অনেক কিছু কিন্তু টেগিং এ ফালাই দেওয়া হয়েছে, এনসিপি নেতারাই ফালাইছে। তো সেই জায়গা থেকে জাতিসংঘের এই সাপোর্টটা বিএনপির জন্য ঈদ মোবারক টাইপেরই খবর। তবে ওই যে প্রথমে বলছি, জামাতের জন্য এটা খারাপ খবর না, জামাত তলে তলে কিন্তু প্রস্তুতি নিয়েই রাখছে। আমরাও চাই একটা নির্বাচন হোক আহ স্বচ্ছ। ওই যে রাশেদ খান একটা বলছে না যে ধরেন যদি শেখ হাসিনা ফিরে আসে, তাহলে আমরা যারা এখানে টকশো করতেছি, সরকারে যারা বৈশা আছে, এদের প্রত্যেকের অবস্থা কেমন হবে? আওয়ামী লীগ কি ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে। দেখেন, আওয়ামী লীগ নামটাতে এখন আতঙ্ক কাজ করে, আপা আসবে এটা নিয়ে ট্রল ভিডিও হয়। এই বিষয়টা বা এই বিশ্বাসটা সবার মধ্যে খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে, যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী লীগ যদি রিফর্ম করে, তাহলে অনেক মানুষ দেশ ছেড়ে পালানোরও সুযোগ পাবে না। এই ভয়টা কিন্তু কাজ করে। তখন এই ভয়টা কি অন্তর্বর্তী সরকারের মধ্যে কাজ করে না? করে, আরো বেশি করে। ডক্টর ইউনুস সুস্থ মস্তিষ্কে কখনোই চাইবেন না তিনি সরকারে থাকতে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরাই আনেন, আইনের মাধ্যমে আনেন। কারণ আনার পরে যে সিচুয়েশন গুলো হবে, এটাকে কন্ট্রোল করা it's very tough. কারণ শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রত্যাবর্তন করে, বললাম না যে সরকারের মাধ্যমে আইনের মাধ্যমে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, গর্ত থেকে বের হবে, দেশে অস্থির পরিস্থিতি তৈরি হবে। সো কোথাও না কোথাও ইন্টারিম এটাই ভাবতেছে মনে মনে, আমাদের পিরিয়ডটা শেষ হোক, যেই রাজনৈতিক সরকার আসবে ওই সরকারের উপর দিয়া এই মহাফারা কাটুক, ভাই আমি নিতে চাই না। এখন বলে আপনারা কেমনে জানেন, সরকার তো ভাই চিঠি দিচ্ছে। আসলে দিচ্ছে। গতকালকে ঢাকা পোস্টের একটা নিউজ নিশ্চয়ই অনেকে দেখছেন, অনেকগুলো পত্রিকা আসছে যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে ভারত থেকে ডক্টর ইউনূসের এই সরকার তাকে ফেরত চেয়ে সর্বশেষ চিঠিটা পাঠাইছিল ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কত? ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এখন কি চলতেছে? সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, নয় মাস চলে গেছে। এই নয় মাসের মধ্যে ডক্টর ইউনুস সাহেব শেখ হাসিনাকে ফেরানোর জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ ভারতকে কোনো চিঠি দিছে না? দেয় নাই। এই তথ্য আসলো যে দুই হাজার চব্বিশে ডিসেম্বরের পর এই ইন্টারিম দিল্লিকে আর কোনো চিঠি দেয়নি। তবে বিভিন্ন সময়ে দিল্লির প্রতিনিধিদের কাছে শেখ হাসিনাকে ফেরতের প্রসঙ্গ তুলেছে। মানে দিল্লির প্রতিনিধিরা পকেটে নিয়ে শেখ হাসিনারে ঘুরে, আর শেখ হাসিনা একটা স্টাম্প টিকিট যে ওই প্রতিনিধিরা বললার পকেট থেকে বের করে দিবে। ভাই, আর বোঝা উচিত যে এত সোজা বিষয়টা।
দিনরাত মুখ দিয়া ফেনা আইনা ফেললেও তো কঠিন হয়ে যেত, কূটনৈতিক চাপ দেওয়ার দরকার ছিল, বাট ডক্টর ইউনূসের সরকার এটা করে নাই। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সরকারের এই গোপন তথ্যই আমি মনে করবো যেটা গোপন তথ্য, কারণ ডক্টর ইউনূসের সরকারের উপর মানুষ অনেকটা ক্ষিপ্ত, বিভিন্নভাবে একটা ন্যারেটিভও তৈরির চেষ্টা চলছে, তো সেই জায়গাতে এটা আরো হালে পানি দিবে। তৌহিদ হোসেন বলছেন চিঠি এক দফাই দেওয়া হয়েছে, এরপর আমরা এ নিয়ে কোনো চিঠি দেই নাই, আমি এটুকুই বললাম। চিঠির উত্তর নেওয়ার প্রশ্নে তিনি বলেন আমরা বিভিন্ন সময় কথায় বলেছি, কিন্তু চিঠিপত্র দিয়ে আর কোনো আদান প্রদান করি নাই, তো আর কোনো চিঠি দিবেন কিনা? তো আহ উপদেষ্টা বলছেন যদি দেই আপনারা জানবেন। আপনার মনে হয় আর দিবে? আমি আবারও বলি, দেখেন শেখ হাসিনারে বিএনপি সরকার আসলে যদি ভারতের সাথে ওইরকম নেগোসিয়েশন তৈরি করতে পারে পলিটিক্যালি, রাষ্ট্রে ভারত রাষ্ট্রের ক্ষমতা যারা থাকে তাদের সাথে যে হ্যাঁ ওই রকম সম্পর্ক আছে যে দিল্লির স্বার্থ বা সামহাও যেটা শেখ হাসিনা দিছে দিল্লিকে ভারতকে, ওই রকম কোন একটা জায়গা ক্রিয়েট করতে পারলে তখন হচ্ছে ভারত হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবে, আর বিএনপি বা তারেক রহমান বা বেগম খালেদা জিয়া বা বিএনপির নেতাকর্মীরা একদিনের জন্য হইলেও শেখ হাসিনারে কিন্তু জেলের ভিতর দেখতে চায়, যেটা খালেদা জিয়ারে দেখছে। এটা কোথাও না কোথাও পলিটিক্যালি বলেন, হিউম্যানিটির জায়গা থেকে বলেন, প্রতিশোধের জায়গা থেকে বলেন, এটা সবাই চায়, জামাত তো চাই। এখন এটা সম্ভব হবে কখন? যে শেখ হাসিনা ওনারে কি ভারতে রাখবেন নাকি পলিটিক্যালি খুঁজে টুজে আনবেন? এখন আনার সম্ভাবনা কতটুকু? দেখেন বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ রাজপথে খুবই ডেঞ্জারাস একটা দল। যারা রাজনীতি দেখছেন গত পনেরো বছর যেগুলো দেখছেন এগুলো না, এটা তো আওয়ামী লীগ একচেটিয়া রাজনীতি করছে। পনেরো বছর আগে রাজনৈতিক দল হিসাবে, বিরোধী দল হিসাবে মাঠে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি বলেন, কন্ট্রোলিং বলেন, এটা আওয়ামী লীগের সক্ষমতা আছে, যার কারণে আওয়ামী লীগের একটা ভয় তো ন্যারেটিভ তৈরি হয়েছে। আর পনেরো বছর তো যেটা করছে সেটা আলাদা। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূসরে যদি আমার মনে হয় না যে সুস্থ মস্তিষ্কে তিনি একবারও চিন্তা করেন যে ওনার সরকার ক্ষমতায় ঢাকা এয়ারপোর্টে শেখ হাসিনা আসবে আর সারা বাংলাদেশের মানুষ একবার দেখার লেগে তো বের হইব, এই দেখার যে বের হইব আওয়ামী লীগ গর্তের থেকে লাফায় লাফায় আসবে, বিভিন্ন বাহিনী তৈরি হয়ে যাবে। ওই দিন কখন কোথায় কি ঘটে এটাকে কন্ট্রোল করার জন্য রক্তারক্তি খুনাখুনি ছাড়া এখানে কিচ্ছু হবে না। শান্তির নোবেলও দৌড় দিয়ে চলে যাবে তখন এই সিচুয়েশন কন্ট্রোল করতে না পারলে। So it's a very tough hard decision, এটা সরকার এই জন্যই করতেছে না। তবে এটা এতদিন গোপন ছিল, সাংবাদিকরা গুতিয়ে বের করছে। ভালো থাকবেন।